আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন বা দেখেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আপনারা ভিডিওগুলো দেখেন বিদায়ী আমি খন্দকার ফয়সাল আহমেদ প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন ভিডিওগুলো নিয়ে এসি, নতুন নতুন design, lacquer polish, hand polish এবং বিভিন্ন কালারের আপনাদের ফার্নিচারগুলো চিটাগং সেগুন দিয়ে তৈরি যে ফার্নিচারগুলো হয় নতুন ডিজাইনের আমি আপনাদের সামনে নিয়ে আসতে চেষ্টা করি। কারণ একটাই, সেটা হলো আপনারা যারা সাবস্ক্রাইব করছেন বা আমার চ্যানেলটা দেখেন তারা আমার থেকে নেবেন না সবাই, এটাও আমি জানি, কিন্তু আমার থেকে ডিজাইনগুলো নিলে আপনি আপনার মনের মতো করে আপনার ঘরটা সাজাইতে পারবেন। সেই ধারাবাহিকতায় আমি আপনাদের জন্য এই ভিডিওগুলো করি। যারা নেবেন তারা তো নেবেন, যারা নেবেন না তারা আমার থেকে ডিজাইনগুলো নিতে পারেন। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। আমি আপনাদেরকে যারা দেশে এবং দেশের বাইরে বসে কষ্ট করে টাকা উপার্জন করেন এবং নিজের ঘরের জন্য স্বপ্ন দেখতেছেন যে কী টাইপের ফার্নিচারগুলো নেবেন, তাদের জন্যই অনেক হেল্পফুল হবে আমার এই ভিডিওটা। কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। আমি এই ফোর পার্টের আলমিরাটা যেটা বানাইছি একেবারে নিউ ডিজাইন, এবং এটা কত টাকা প্রাইস পড়লো, ডিজাইনগুলো কীরকম হলো, ডিটেলসটা দেখাই দিই, আশা করি ভালো লাগবে। তো ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। তো এটা হলো চার পার্টের একটি আলমিরা, যেটা হলো চিটাগং সেগুনের মধ্যে করা। এবং অনেকে আমাদের দোকানের ঠিকানাটা জানতে চায়, ডিটেলসটা, সেটা হলো আমাদের ঠিকানাটা হলো ঢাকা লালবাগ কামরাঙ্গীরচর মাদবর বাজার। এটা হলো কামরাঙ্গীরচর হলো আপনার এই বিডিআর পিলখানা অথবা আজিমপুর অথবা এই লালবাগের কিল্লার পাশ দিয়ে আসা যায়। এটা কামরাঙ্গীরচর মাদবর বাজার, আপনি বললেই যে কেউ নিয়ে আসবে। এটা হলো ইসলামী ব্যাংকের পরে হলো খন্দকার ফার্নিচার টু, যেখানে আমি এটা এই ভিডিওটা করতেছি। এটা হলো আমাদের খন্দকার ফার্নিচার টু এবং খন্দকার ফার্নিচার ওয়ান এবং থ্রি আপনাদের সাথে আমাদের এখানে আছে, যে চাইলে আপনারা এই সবগুলো শোরুমে ভিজিট করতে পারবেন। আমাদের ভিডিওগুলো দেখলেই আপনি ধারণা পেয়ে যাবেন। তো আমরা আজকে যেটা দেখাবো সেটা হলো এই আলমিরাটা, যেটা হলো চার পার্টের। এটা হলো আট ফিট বাই সাত ফিটের ওভার, মানে সাড়ে সাত ফিট হাইট হয়, যেহেতু কার্নিশটা অনেক হাইট। এবং এটার যে কার্নিশের কোয়ালিটিটা, এটা দেখেন দুই ইঞ্চি থেকে কেটে এখন আছে দেড় ইঞ্চি প্রায় কাছাকাছি। এবং এটার যেই কার্নিশের থিকনেসটা এবং এটা কোয়ালিটিগুলা, কাজের কোয়ালিটিগুলা, পাতার কোয়ালিটিগুলা এবং এটার ডিজাইনের কোয়ালিটিগুলা, এটা আপনাদেরকে আগে দেখাইতেছি যে আসলে আমাদের ডিজাইনগুলো কীরকম হয়। এবং এটার যে পায়াগুলো আছে এগুলো কিন্তু অনেক হেভি এবং অনেক মোটা পায়া, এই পায়া দিয়ে করা হয়েছে এই আলমিরাটা, যে জন্য এটা অনেক হেভি এবং লাক্সারি একটা লুক আসছে। এবং এটা ডিজাইনগুলা আপনারা যদি একটু ডিটেলসগুলো দেখেন যে ডিজাইনগুলো কেমন হয়েছে, তো ডিজাইনগুলো আপনারা নোট করতে পারেন যে কত লাক্সারি এবং কত গর্জিয়াস করে এই ডিজাইনগুলো করা হয়েছে। যেহেতু এটা উনি আমাদের সবগুলো হ্যান্ড পলিশ নেবে, তো এটা আমরা লেকার পলিশও আছে, হ্যান্ড পলিশও আছে, আমরা সবগুলো টাইপেরই করে থাকি। তো এই আলমিরাটা, এই আলমিরাটার প্রাইসটা হলো ওয়ান লাখ টেন থাউজেন্ড টাকা। তো এটা হলো চার পার্টের, অনেক গর্জিয়াস ডিজাইন এবং অনেক কাঠগুলা অনেক যেহেতু হেভি করে করা। এবং এটা ডিজাইনগুলো আপনারা যদি দেখেন ডিটেলসটা কিভাবে করা, তো এই আলমিরাটা হলো আট ফিট বাই সাড়ে সাত ফিট, সম্পূর্ণ চিটাগং সেগুনের ভিতরে চিটাঙ্গের গামারি, পিছনে সিক্স এম এম প্লাই, এটা হলো হ্যান্ড পলিশ করা, যেটা গালা পলিশ বা ট্রেডিশনাল পলিশ বলেন, এই পলিশ করা। তো এই আলমারিটা যদি আপনারা লেকার পলিশ করে নেন সেক্ষেত্রে এটার প্রাইসটা হলো one lakh thirty five thousand টাকা লেকার পলিশ করলে। তো আপনারা এই আলমিরাটার ডিজাইনটা আপনারা আমাদের থেকে নিতে পারেন এবং দেখতে পারেন এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো যেগুলো আপনাদের জন্য আমরা তৈরি করি। এবং এটা যদি আপনারা টু পার্ট, থ্রি পার্ট এবং ফাইভ পার্ট যেইভাবে ইচ্ছা বলতে পারেন আমরা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। শুধু এটার সাথে ম্যাচিং করে যদি আপনারা ওয়ারড্রোব, Dressing table এবং খাট করতে চান সেই ক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো যদি আপনাদের কাছ থেকে ভালো লাগে তাহলে আসতে পারেন। এবং সাথে এই ওয়াল ক্যাবিনেটটা, এই ওয়াল ক্যাবিনেটটা হলো হ্যান্ড পলিশ, এটাও গালা পলিশ করা হয়েছে। তো এটার প্রাইসটা আমি পাশে বলে দিই। তো এটার যদি আপনারা হ্যান্ড পলিশ আমাদের কাছ থেকে নিতে চান এটার প্রাইসটা পড়বে হলো সেভেন্টি থাউজেন্ড টাকা অনলি, ছয় ফিট বাই সাত ফিট। আর এবং যদি আপনি লেকার পলিশ করতে চান তাহলে এটা পড়বে এইট্টি থাউজেন্ড টাকা। তো এটারও অনেক গর্জিয়াস এবং অনেক লাক্সারি। এবং কার্নিশটা যদি আপনারা দেখেন যে ডবল কার্নিশ প্রত্যেকটারই অনেক হেভি এবং অনেক মোটা করে করা। এবং এটার সাইডে যে ডিজাইনটা করা হয়েছে এই ডিজাইনটা করা হয়েছে কাঠ দিয়ে। তো এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন। এরকম নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।